হাওড়া আমতা রোডে জগৎবল্লভপুরের মুন্সিহাট পেট্রোল পাম্পের সামনে পথ দুর্ঘটনায় মৃত্যু এক বাইক আরোহীর, আহত আরও এক। দ্রুত গতিতে আসা একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা ইলেকট্রিক পোস্টে যে ধাক্কা মারে, ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের, আরেকজনকে গুরুতর আহত অবস্থায় জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ।
নিচু করুন একটু। গাড়িটা কোন দিক দিয়ে আসছিল?
গাড়িটা আসছিল পাতিয়াল থেকে, ঠিক আছে? গাড়িটা আসছিল, তার পেছনে আমরা ছিলাম। যেহেতু এসে ডাইরেক্ট মানে গাড়িটা মানে রানিংয়ে ছিল, আসার পর সামনে একটা পোস্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন পোস্টটা, এই পোস্টে এসে গাড়িটা ধাক্কা মারলো, মানে স্পট ডেড একজন হয়ে গেল, আর একজনের মানে অলরেডি পাটা ভেঙে গেছে এখনো।
গাড়িতে কজন ছিল?
গাড়িতে দুজন ছিল, একজন পেছনে যে বসেছিল সে স্পট ডেড হয়ে গেছে।
গাড়িটা হাওড়ার দিক থেকে আসছিল, যাচ্ছিল কোন দিকে?
গাড়িটা আসছিল কি আমরা এইটা হাওড়ার দিক দিয়ে।
যাচ্ছিল কোন দিকে?
যা দিকে এইদিকে মুন্সিহাটের দিকে যাচ্ছিল।
আচ্ছা, এখন কি পরিস্থিতি আছে?
এখন পরিস্থিতি যেটা, ওনাকে হসপিটালে নিয়ে গেছে, যে স্পট ডেড হয়ে গেছে। আর যিনি মানে যার পা ভেঙেছে ওনাকে এখন গাড়ি করে নিয়ে যাওয়া হয়েছে।
পুলিশ এসেছিল? কি বললো?
পুলিশ এসছে। পুলিশ উনি এবার যাঁচ পড়তাল করবে যে কী হবে কী হয়েছে ওটা, মানে এটা তো আপনি অলরেডি হবে না, এখন গাড়িটা স্পিডটাও দেখবে কত কী আছে না আছে।
বলছি, পরিচয় জানা গেছে?
পরিচয় আমি যেহেতু শুনলাম এটা একটা বামনপাড়া, যে মুন্সিডি বামনপাড়া আছে, ওনার একটা ছেলে আছে যে পেছনে স্পট ডেড হয়েছে। তারপরে বাকি যেটা আছে, ওই যে ছেলেটা পা ভেঙেছে ও নাকি বাইরে থাকে, এরকম একটা সম্ভাবনা। আমি অলরেডি জানি না যে ছেলেটা কে।
আপনার নাম?
আপনার নামটা?
আমার নাম জিয়ারুল পাল।